হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পর আপনাদের সাথে একটি রান্নাবান্নার ভিডিও শেয়ার করব। এই যে সকালবেলা উঠে আম্মু রান্নাবান্না করতে চলে এলো, আর আমি আম্মুকে একটু সাহায্য করতে চলে এলাম। আজকে কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্না করা হবে, সেজন্য কলা কেটে হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিল। আর অন্য চুলায় এখন ইলিশ মাছটা ভেজে নেবে। আমাদের বাসায় মেহমান এসেছে, তো সে ইলিশ মাছ বা অন্য কোনো মাছ ভাজা ছাড়া খায় না। আমরা বেশিরভাগ সময় ইলিশ মাছটা না ভেজেই রান্না করা হয়, তো মেহমান খায় না, সেই জন্য ভেজেই রান্না করা হচ্ছে আজকে। আর এই যে আমাদের ইলিশ মাছের ভেতর ডিম হয়েছে। আচ্ছা, ইলিশ মাছের ডিম খেতে আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই যে অন্য চুলায় চা বসিয়ে দিয়েছে। আমরা তো সবসময় দুধ চাই খাই, রং চা কেন জানি খেতে ভালোই লাগে না আমাদের কাছে। তো এই যে বেশি করে দুধ চা জাল করে রাখা হচ্ছে পুরো দিনের জন্য। আমাদের তো সকাল বিকাল দুই বেলা চা খাওয়াই হয়, আর মাঝে মাঝে দুই থেকে তিনবারও খাওয়া হয়। গোসল করার পরও মাঝে মাঝে যখন আমাদের চা খেতে ইচ্ছে করে তখন আমরা চা খাই। আর আমরা বলতে পারেন প্রকৃত চা প্রেমী, যতই গরম পড়ুক আমাদের চা খাওয়া মিস যায় না। তো এই যে কথা বলতে বলতে আম্মু মাছ রান্না বসিয়ে দিয়েছে, আর আমাদের চাও হয়ে গিয়েছে। তো এখন আম্মু আর আমি চা আর বিস্কুট দিয়ে নাস্তা করে নেব। তো এরপর আমরা নাস্তা করে নিই, আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো এর মধ্যে আমাদের মাছ রান্নাও কমপ্লিট আর আমার নাস্তাও কমপ্লিট। আমার সকালে নাস্তা তো চা আর বিস্কুট। আমার কেন জানি না অন্য কিছু দিয়ে সকালবেলা নাস্তা করতে ভালো লাগে না। তো এরপর এই যে আমি পড়তে বসি, তো এখন পড়াশোনা করি। ভিডিওটিও এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আমার ফেসবুক পেজটি এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।